হ্যালো ভিউয়ার্স, আজকালকার শিশুরা স্মার্টফোন, ট্যাব ও টিভির স্ক্রিনে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছে। বিশেষভাবে খাবার খাওয়ানোর সময় অনেক মা বাবা শিশুদের মোবাইল দিয়ে খাওয়ানোর অভ্যাস তৈরি করেছেন। ফলে শিশুরা মোবাইল ছাড়া খেতে চায় না এবং তাদের কাছ থেকে মোবাইল নিতে গেলে তাদের আচরণ আগ্রাসী হয়ে ওঠে। এই অভ্যাস শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের উপরও গভীর প্রভাব ফেলছে। আপনি কি জানেন অতিরিক্ত স্ক্রিন টাইম কিভাবে আপনার শিশুর বিকাশে বাধা সৃষ্টি করছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্ক্রিন টাইমের ক্ষতিকর প্রভাব সম্পর্কে, এটি কিভাবে শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং কিভাবে এটি নিয়ন্ত্রণ করা যায়। আসুন সচেতন হই এবং শিশুদের জন্য একটি সুস্থ ভবিষ্যৎ গড়ে তুলি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 2 বছরের কম বয়সী শিশুদের স্ক্রিন টাইম একেবারে এড়িয়ে চলা উচিত। 2 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য দৈনিক এটি সর্বোচ্চ 1 ঘন্টা হওয়া উচিত, তবে সেটা যেন হয় শিক্ষামূলক কন্টেন্ট। কিন্তু বাস্তবে অধিকাংশ শিশু এর চেয়ে অনেক বেশি সময় স্ক্রিনে কাটায়। অতিরিক্ত স্ক্রিন টাইমের কারণে শিশুদের শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। স্ক্রিন টাইম শিশুদের মানসিক এবং আবেগিক স্বাস্থ্যের জন্য বড় একটি বিপদ হয়ে দাঁড়ায়। এটি শিশুদের মনোযোগের ক্ষমতা কমিয়ে দেয়। দীর্ঘ সময় স্ক্রিনে চোখ রাখলে মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। ফলে শিশুদের পড়াশোনা বা কোনো কাজের প্রতি মনোযোগ দেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। স্ক্রিনে অতিরিক্ত সময় কাটানো শিশুদের মধ্যে উদ্বেগ, হতাশা এবং স্ট্রেসের প্রবণতা বাড়ে। বিশেষত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী শিশুদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে। তারা অন্যদের জীবনযাপন দেখার কারণে নিজেদেরকে তাদের তুলনায় খারাপ লাগতে পারে, যা তাদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি শিশুদের সামাজিক দক্ষতা হ্রাস করে। মোবাইলে আসক্তির ফলে শিশুরা অসামাজিক হয়ে পড়ে। স্ক্রিনের সামনে বেশি সময় কাটানোর কারণে শিশুরা বাস্তব জীবনে সম্পর্ক গড়তে পারে না। তাদের কাছে সামাজিক দক্ষতা, যেমন কথাবার্তা বলা, দুঃখ বা আনন্দ ভাগাভাগি করা ইত্যাদি শেখা কঠিন হয়ে পড়ে। স্ক্রিন টাইমের শারীরিক প্রভাবও কম ক্ষতিকর নয়। দীর্ঘ সময় স্ক্রিনের সামনে বসে থাকা শিশুরা শারীরিকভাবে নড়াচড়া কম করে, ফলে তাদের শারীরিক কার্যকলাপ হ্রাস পায়। এতে করে স্থূলতার ঝুঁকি বৃদ্ধি পায় এবং হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের মতো সমস্যা দেখা দিতে পারে।
গবেষণা বলছে, মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে প্রত্যক্ষভাবে যেসব শারীরিক সমস্যা তৈরি হচ্ছে এর মধ্যে রয়েছে ঘাড় ব্যথা, চোখের জ্যোতি কমে যাওয়া, কানে কম শোনা, অস্থিসন্ধির ক্ষতি ইত্যাদি। মানসিক সমস্যার মধ্যে রয়েছে নোমোফোবিয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, চিন্তা ও স্মরণশক্তি কমে যাওয়া। এছাড়া ডিজিটাল I strain নামে একটি সমস্যা হতে পারে। এটি চোখের শুষ্কতা, ঝাপসা দৃষ্টি, মাথা ব্যথা এবং চোখে চাপ সৃষ্টি করে। এই সমস্যা এড়াতে প্রতি ৪৫ মিনিট স্ক্রিন ব্যবহারের পর ১০ থেকে ১৫ মিনিট বিরতি নেওয়া উচিত এবং প্রতি ২০ মিনিট পর ২০ ফুট দূরের কোনো কিছুর দিকে ২০ সেকেন্ড তাকানো উচিত। তাছাড়া স্ক্রিনের দূরত্ব ১৮ থেকে ২৪ ইঞ্চি রাখা উচিত। তবে স্ক্রিন টাইমের কারণে অন্যতম একটি বড় সমস্যা হলো ঘুমের ব্যাঘাত। স্ক্রিন থেকে নির্গত নীল আলো আমাদের মস্তিষ্কে মেলাটোনিন হরমোনের উৎপাদন কমিয়ে দেয়, যা আমাদের ঘুমানোর প্রাকৃতিক চক্রকে বাধাগ্রস্ত করে। ফলস্বরূপ শিশুরা রাতে ঘুমাতে দেরি করে এবং কম ঘুমায়, যা তাদের মস্তিষ্কের বিকাশের জন্য ক্ষতিকর। শিশুরা ছোটবেলা থেকে অনেক কিছু শিখতে থাকে, কিন্তু স্ক্রিন টাইম যদি বেশি হয় তবে তাদের মস্তিষ্কের বিকাশে সমস্যা তৈরি হতে পারে। ভিডিও গেমস বা টিভি শো শিশুকে দ্রুত উদ্দীপনা দেয়, কিন্তু এটি তাদের মস্তিষ্কের গভীর চিন্তা বা মনোযোগীভাবে কোনো কিছুর মধ্যে মনোনিবেশ করার ক্ষমতা হ্রাস করে। এর ফলে শিশুদের ভাষার বিকাশ এবং সৃজনশীলতার অভাব হতে পারে। বিশেষত ছোট বয়সে যদি তারা স্ক্রিনে বেশি সময় কাটায়, তাদের ভাষাগত দক্ষতা ও সামাজিক চর্চা কমে যেতে পারে। মোবাইল শিশুদের বহুবিধ ক্ষতি করে থাকে। এটি শিশুদের স্বতঃস্ফূর্ততাকে নষ্ট করে, শিশুর মাঝে হতাশার সৃষ্টি করে। এক ধরনের বিরূপ মানসিকতা নিয়ে বেড়ে ওঠে শিশুরা। অনলাইন দুনিয়ার মন্দ সাইটগুলোর সংস্পর্শে আসে কোমলমতি শিশুরা, তাদের মন বিগড়ে যায়, বাধাগ্রস্ত হয় তাদের স্বাভাবিকভাবে বেড়ে ওঠা। এক ধরনের মানসিক বৈকল্য তৈরি হয়। শিশুরা আত্মকেন্দ্রিক হয়ে সমাজে বেড়ে ওঠে, যা বিপজ্জনক। বিশেষজ্ঞরা বলেছেন, স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহারের কারণে শিশু কিশোরদের মধ্যে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, যেমন হীনমন্যতা, অটিজম, স্বার্থপর মানসিকতা, অমনোযোগ, হতাশা, বিদ্রোহী মনোভাব, কিশোর অপরাধ, জীবনের প্রতি উদাসীনতা, দুশ্চিন্তা, সাইবার বুলিং, আত্মহত্যার প্রবণতা, যৌন হয়রানি, ধর্ষণ ইত্যাদি।
আমেরিকান একাডেমি অব পেডিয়াট্রিক্স নামের একটি সংস্থার সমীক্ষায় মোবাইলের অতিব্যবহারের ভয়াবহ পরিণতির চিত্র উঠে এসেছে। মোবাইল ব্যবহার ইস্যুতে গবেষণায় বলা হয়, মোবাইল ইন্টারনেট শিশুদের কল্পনা শক্তি হারিয়ে ফেলছে। আগে ভূতের গল্প ও ঠাকুরমার ঝুলি, ব্যঙ্গমা ব্যঙ্গমী বইয়ে পড়ত। এখন ওইসব গল্প শিশুরা বইয়ের পাতায় পড়ে না। তারা এসব এখন মোবাইলে অথবা টিভিতে ভিডিওতে দেখে থাকে। এতে শিশুদের বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে বই পড়ে নিজেদের কল্পনাশক্তি সৃষ্টির প্রবণতায় ব্যাঘাত ঘটছে। শিশুরা যত বেশি মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে, তত বেশি কল্পনাশক্তি কমে যাচ্ছে এবং আত্মবিশ্বাস হারাচ্ছে। তাদের সব মনোযোগ থাকে মোবাইলের দিকে, অন্য কিছুই তাদের মাথায় থাকে না। সারাক্ষণ মোবাইল ও টিভি নিয়ে মেতে থাকায় তাদের মনোজগৎ থেকে খেলার ইচ্ছা ক্রমশ হারিয়ে যায়। ছোটবেলার মোবাইলে গেম খেলার অভ্যাস ধীরে ধীরে নেশায় পরিণত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ইউনিসেফের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি 3 জন ইন্টারনেট ব্যবহারকারীর মধ্যে একজন শিশু এবং প্রতিদিন 1,75,000-এরও বেশি বা প্রতি আধা সেকেন্ডে একজন শিশু প্রথমবারের মতো অনলাইন জগতে প্রবেশ করে। তাহলে কিভাবে এই স্ক্রিন টাইমের ক্ষতিকর প্রভাব কমানো সম্ভব? শিশুর স্ক্রিন টাইম নির্দিষ্ট সময়ের মধ্যে সীমাবদ্ধ রাখুন। 2 বছরের নিচে শিশুদের মোবাইল বা টিভি দেখানো একেবারে এড়িয়ে চলুন। 2 থেকে 5 বছরের শিশুদের দিনে সর্বোচ্চ 1 ঘন্টা মোবাইল বা টিভি দেখতে দিন। শারীরিক খেলাধুলা, বই পড়া বা সৃজনশীল কর্মকাণ্ডে তাদের উৎসাহিত করুন। বিশেষভাবে খাবার সময় বা ঘুমানোর আগে মোবাইল ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করুন। শিশুদের স্ক্রিন থেকে নীল আলোর প্রভাব কমানোর জন্য ব্লু লাইট ফিল্টার বা স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করতে পারেন। এছাড়া প্যারেন্টাল কন্ট্রোল সেট করে শিশুর ব্যবহার করা কন্টেন্ট নিয়ন্ত্রণ করুন, যাতে তারা শুধুমাত্র শিক্ষামূলক এবং উপকারী কন্টেন্ট দেখার সুযোগ পায়। আজকের ভিডিওটি যদি আপনাদের জন্য সহায়ক হয়ে থাকে, তবে তা আমাদের জন্য আনন্দের বিষয়। শিশুদের জীবনে স্ক্রিন টাইমে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, তবে তা নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা আমাদের দায়িত্ব। আপনারা যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত বা পরামর্শ জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের পথ চলাকে আরও সুন্দর করবে।